যে কোনো একটা ভাজা হলে খেতে ভালো লাগে। এই হলো।
ডাল দিছি, গরুর মাংস দিছি। কেমন হয়েছে? এই সরাও, পানির বোতল সরাও। যে আমার ভাবিজান চলে এসেছেন, আমার ভাবিজান এসে আমার।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাসায় গেস্ট আসবে, ছোট একটা আয়োজন আছে বাসায়, তো সেটা বিস্তারিত পরে বলতেছি। তার জন্য রান্না বান্না শুরু করেছি। এখন ঠিক 11টার মতো বাজে, গেস্ট আসবে রাত্রেবেলা, তাই আস্তে ধীরে করলেও সমস্যা নেই। গতকালকে গরুর মাংসটা আমি হলো মোটামুটি রান্না করে রেখে দিয়েছি, কষায়ে রেখে দিয়েছি, ঝোল দেইনি আর কি। এই যে কষায়ে রাখা হয়েছে, এই তো। আর হলো রোস্টের জন্য মুরগিটা আমি ভেজে রাখছি, গতকালকে বিকালে ভেজে আমি নর্মালে রেখে দিয়েছি ফ্রিজে। আর করব হলো ডিমের কোরমা, রোস্টের সাথেই ডিমটাকে দিয়ে দিব, আলাদা করে না। আর চিংড়ি মাছ ভুনা করব। এই যে এই চিংড়ি মাছগুলো গতকালকে আপনাদের ভাইয়া নিয়ে এসেছে, একদম বড় বড় সাইজের চিংড়ি। চিংড়ি মাছ ভুনা, একটা চাইনিজ ভেজিটেবল করব, আমি যেভাবে করি ওইভাবে। আর হলো একটু বেগুন ভাজা করব, পোলাওয়ের সাথে যে কোনো একটা ভাজা হলে খেতে ভালো লাগে। এই হলো আয়োজন। এখন এই মাছগুলো ক্লিন করতে হবে, গতকালকে নিয়ে আসছে, গতকালকে আমি আর ক্লিন করে রাখি নাই, এখনই ক্লিন করি, সমস্যা নাই, আস্তে ধীরে করি।
সব কিছু রেডি করে নিয়ে ফার্স্টে ভাবলাম যে চিংড়িটা আগে ভুনা করে ফেলি। তো চিংড়িটা নর্মালি যেভাবে সব মশলা দেওয়া হয় সেভাবে দিয়েই ভুনা করতেছি। এক্সট্রা শুধু একটু বাদাম বাটা দিয়েছি, কাজু বাদাম বাটা, আর দিয়েছি একটু টক দই। আর বাকি সব যেমন আদা রসুনের পেস্ট, তারপরে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে তেলের মধ্যে ভেজে নিয়েছি, তারপরে হলো ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো এগুলা দিয়েছি। আর একটু লাল কাশ্মীরি যে মরিচের গুঁড়াটা থাকে সেই গুঁড়াটা দিয়েছি আর কি, এ কারণে কালারটা সুন্দর হবে দেখতে। তো এই যে চিংড়ি মাছগুলোকে এভাবে করে কেটেছি, লেজের জায়গায় একটু হালকা একটা অংশ রেখেছি আর মাথাটা ফেলে দিয়েছি, এভাবে করেই কেটেছি চিংড়ি মাছগুলো। তো এই যে যেই ফ্রাই প্যানটাতে রান্না করতেছি, এই প্যানটাতে রান্না করতে আসলেই অনেক আরাম, মানে খুবই তেলতেলা। আর এই তো এখন ভালোভাবে একটু চিংড়ি মাছটাকে নেড়ে টেড়ে একটু কষিয়ে তারপরে পানি দিয়ে দিব। চিংড়ি মাছ তো আর খুব বেশি রান্না করার প্রয়োজন পড়ে না, কারণ চিংড়ি মাছ বেশি রান্না করলে হার্ড হয়ে যায়। আজকে বাসায় দাওয়াত করেছি ফারহানা আপুদেরকে। ফারহানা আপুর মেয়ে রিয়াকে মোটামুটি সবাই চিনেন, ওর হাজব্যান্ড পোল্যান্ডে থাকে, তো হাজব্যান্ড এসেছে, তো জামাই মানুষ দাওয়াত করেছি, জামাইকে দাওয়াত করেছি। তো জামাই আদরের জন্য কি কি রান্না করতেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি।
আর এই তো এখন যখন একটুখানি মশলাটা সহ চিংড়িটা কষানো হয়েছে, তখন আমি উপর থেকে এরকম 4-5টা কাঁচামরিচ একটুখানি ফেরে দিয়ে দিচ্ছি, যাতে করে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার চিংড়ি মাছের মধ্যে চলে আসে। এখন অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। মোটামুটি একটু ঝোল ঝোল রাখবো, একদম মাখা মাখা করব না। আর দাওয়াত করেছি রাশেদা ভাবিদেরকে, যারা আপুদেরকেও করেছি। তো এই আর কি, সবাই মিলে আমরা একসাথে একটু খাওয়া দাওয়া করব, একটু আনন্দ মজা করব, এটাই, সবার সাথে সবার দেখা হবে। তো আমার চিংড়ি মাছ হয়ে গেছে, পাত্রটাকে আমি আবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে রান্না করব একটা সবজি। এই সবজির রেসিপিটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো সবজিটা আমি আজকে বাটার দিয়ে রান্না করব, তাই এই যে বাটারটাকে মেল্ট করে নিয়েছি। বাটারের কালারটা কিন্তু সুন্দর একটা ঘিয়ের কালার আসছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। সবজিগুলোকে আমি আগেই একটু ভাপ দিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। রসুনটাকে একদম কুচি কুচি করে নিয়েছিলাম। এখানে বড় বড় কোয়ার প্রায় 5-6 কোয়া রসুন আছে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 4টা চিংড়ি মাছ, ওগুলা থেকে তুলে রেখেছিলাম, ছোট ছোট করে কেটে নিয়েছি। আর চিকেনের বুকের অংশ বোনলেস যেটা, সেটা ছোট ছোট করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এই রসুন আর বাটারের সাথে এগুলোকে ভেজে নিলাম। এই পর্যায়ে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি হলো পেঁয়াজ কিউব করে কাটা আর কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে নেওয়া। এটাকে চাইনিজ ভেজিটেবলও বলতে পারেন। আসলে চাইনিজ ভেজিটেবল এক একজন এক একভাবে রান্না করে। দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়া, সাদা হোক কালো হোক যে কোনো একটা হলেই হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তবে একটু খেয়াল রাখতে হবে কারণ এখানে আমি সয়া সস দিব। সয়া সসে যেহেতু লবণের পরিমাণ থাকে, তাই লবণটা এখানে একটু কম দিলেই চলবে। এই সময় আমি একটু দিয়ে দিচ্ছি লাইট সয়া সস, লাইট বা ডার্ক যেটাই হোক একটা দিলেই হবে। আমি লাইট সয়া সসটা দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে সব কিছু নেড়ে নিয়েছি। 2 কালারের ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামটা অন্য সবজির সাথে আমি সিদ্ধ করি নাই, কারণ ক্যাপসিকামটা একটু শক্ত শক্ত থাকলেই ভালো লাগে খেতে। তো এখন এই জিনিসগুলোকে একটু ভালোভাবে চুলার জালটা বাড়িয়ে ভালো করে ভেজে নিব। এই পর্যায়ে আমি বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি, যেটা আমি ভাপ দিয়ে নিয়েছিলাম। এখানে আছে গাজর, বরবটি, ফুলকপি, বাঁধাকপি আর পেঁপে। এই টাইপের সবজিগুলোই দেওয়ার চেষ্টা করবেন। নরম সবজি আসলে এই টাইপের সবজিতে ভালো লাগে না খেতে, এরকম শক্ত টাইপের সবজি ভালো লাগে। ব্রোকলি দিতে পারেন, মটরশুঁটি দিতে পারেন। তো আমি ওগুলো আর দেইনি, আমি এই 6 রকমের দিয়েছি, 2 রকমের ক্যাপসিকাম আর বাকি ফুলকপি, বাঁধাকপি, গাজর, বরবটি এগুলাই আর কি। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিব, কারণ এটা একটু গ্রেভি হবে তো। সবজি তো সিদ্ধ হয়ে গেছে, ক্যাপসিকামও সুন্দর ভাজা হয়ে গেছে, চিকেন শ্রিম্প এটাও ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পানি। পানিটা একটু এভাবে দিবেন যাতে করে সবজিটা পুরোটা ডুবে না যায় আর কি। তো এরকম করে আমি পানিটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট আমি এটাকে ফুটিয়ে নিয়েছিলাম। এখন আমি কর্নফ্লাওয়ার, হাফ গ্লাস পানিতে কর্নফ্লাওয়ার গুলিয়ে সেটা উপর থেকে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে 1 মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে কুক করলেই হয়ে যাবে সবজিটা আমার। মোটামুটি আমার সব রান্না শেষ। এখানে রোস্ট আর ডিম একসাথে রান্না করেছি, সেটাই যে এখানে রেখে দিয়েছি বড় একটা পাতিলে। এখানে প্রায় 20 পিসের মতো রোস্ট আছে, 5টা মুরগির রোস্ট রান্না করেছি, আর সাথে তো ডিম আছেই। ডিম ছাড়া আমার বাসার দাওয়াত কেমন জানি আমার কাছে অসম্পূর্ণ লাগে, আমার ভালো লাগে না। আর গরুর মাংসটা তো সকালে দেখলেন। আর এই যে সবজিটা এরকম হয়েছে, কালারটা সয়া সসের কারণে একটু কালচে হয়েছে। যদি সয়া সস দিতে না চান কেউ তাহলে নাও দিতে পারেন, কিন্তু চাইনিজ ভেজিটেবলে একটু সয়া সস না হলে আসলে ভালো লাগে না, কারণ সয়া সসটা হলো চাইনিজ রান্নাতে ইউজ হয় আর কি। আর এই তো মাংসটাকে আবার একটু পানি দিয়ে একটু সিদ্ধ করে নিয়ে, মানে কুক করে নিয়েছি।
এই যে এখানে হলো আমি রান্না বান্না মোটামুটি সব তো শেষ করছি, ঘরটার ক্লিন করছি। এখন বাজে হলো 5:20। মেহমানদের তো রাত্রে দাওয়াত, ওই অনুযায়ী সবাই আসবে আর কি ইনশাআল্লাহ, এখন যখন আসে আর কি।
রাত্রে কখন আসবে? 8টায়।
তো তোষানের কালকে আবার ইসলামিয়াত এন্ড অফ চ্যাপ্টার টেস্ট।
আজকে আমি ভাবছিলাম একটা এন্ড অফ চ্যাপ্টার
আজকে ও ভাবছিল যে শুধু অ্যারাবিক, গিয়ে দেখে মালাইটাও নাকি আজকে ছিল, দুইটাই একসাথে ছিল। যাই হোক, এন্ড অফ চ্যাপ্টার টেস্ট ইসলামিয়াত। তো যা যা এই পর্যন্ত পড়াইছে ক্লাস শুরু হওয়ার পর থেকে সেগুলোর উপরে হবে আর কি। তো এই যে ফার্স্টে হলো fill in the blanks the faith of all prophets. তো বলো এটা, Tawhid is an Arabic word that means dash in dash God.
Believe in one God.
আচ্ছা, the English word for this concept is, তাহলে তোষান মাইনর শিরক হলো রিয়া। হ্যাঁ, Riya, Riya means, Riya means which means having intention of showing off to other peoples that he or she is a very good Muslim. The person is still Muslim, but his belief in Tawhid is incorrect. বুঝছো? রিয়া মিন্স, বলো আমাকে, তুমি কি বুঝছো বলো?
আমরা সবাইরা হচ্ছে সেম A person who thinks he's greater than another person.
রিয়া হলো, আমি তোমাকে বলি, হ্যাঁ ধরো এরিয়া হলো একটা সিম্পল, তোমাকে আমি এক্সাম্পল দেই। ধরো তোমাকে কেউ ফোন দিছে, ধরো তুমি আসরের প্রেয়ার শেষ করছো, তুমি এখন আসরের নামাজ শেষ করছো, আসরের প্রেয়ার শেষ করে উঠে বসছো, আর তোমাকে কেউ ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে তোষান কেমন আছো? বললো তুমি কেমন আছোর উত্তরে ভালো আছি আলহামদুলিল্লাহ না বলে তুমি কি বললা? এই তো আমি মাত্র আসরের নামাজ শেষ করে উঠলাম। এটা তুমি বললা। এটা মানে কি জানো? তুমি যে নামাজ পড়ছো এটা তুমি আরেকজনকে শো করতেছো, তুমি তোমার গুড ডিডস গুলা মানুষকে শো করতেছো। আল্লাহকে স্যাটিসফাই করার জন্য তুমি গুড did করতেছো না, তুমি মানুষকে শো করার জন্য গুড did করতেছো, প্রে করতেছো, একটা ভালো কাজ করতেছো, এটাই হলো রিয়া, বুঝছো? তুমি যেটাই করবে না কেন তোমার একটা ইন্টেনশন থাকতে হবে, satisfying to Allah, not anyone else.
Allah.
Okay, তাহলে বুঝছো what is the meaning of Riya?
হ্যাঁ।
কি বুঝছো বলো তো? Showing your
Showing off.
Show off বা showing your good deeds to other peoples, okay?
হ্যাঁ, and thinking you're greater than person and have jealousy.
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই। হ্যাঁ, জেলাসি ঠিক না, jealousy আছে, আচ্ছা এটাই হলো মেইন থিংস, বুঝছো?
হ্যাঁ, jealousy আছে, jealousy, হ্যাঁ।
মনে থাকবে?
তোষানের পড়ানো শেষ, রিভিশন হয়ে গেছে। আমি ভেবেছিলাম বিকালে হলো বেগুন ভাজা করব, পরে হঠাৎ করে চিন্তা করলাম একটু বেগুনের আচারি বেগুনটা করি। তো এখানে এই যে চাক চাক করে বেগুন কেটে নিয়েছি। এখন হলুদ, লবণ আর মরিচের গুঁড়া এগুলো মাখিয়ে বেগুনটাকে সরিষার তেলে ভেজে নিব। যেভাবে আমরা বেগুন ভাজা করি ওইভাবে করে সরিষার তেলে ফার্স্টে বেগুনটাকে ভেজে নিব। তারপরে বাকি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কি। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। যে তেলে বেগুনটা ভেজেছি সেই তেলটা দিয়ে আর রান্না করছি না। এখন নতুন করে আবার একটু সরিষার তেল নিয়েছি। এখানে দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা তো আচারে আমরা ইউজ করি, তাই যেহেতু আচারি বেগুন তাই পাঁচফোড়ন দিলাম। 3টা আস্ত শুকনা মরিচ আপনারা তো দেখতেই পাচ্ছেন, আর অনেকখানি পেঁয়াজ কুচি। আমি সকালে রান্নার সময়ই পেঁয়াজটা কুচি করে বক্সে ভরে ফ্রিজের নর্মালে রেখে দিয়েছিলাম। এতে করে না রান্নার সুবিধা হয়, বারবার করে পেঁয়াজ কাটাকাটি করা লাগে না। তো এই যে এখন ভালোভাবে তেলের মধ্যেই পেঁয়াজটা সিদ্ধ না হওয়া পর্যন্ত ভেজে নিব। বেরেস্তার মতো হতে হবে না, পেঁয়াজটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন বুঝবেন যে হ্যাঁ পেঁয়াজটা এই পর্যায়ে কুক হয়ে গেছে ভালোভাবে। পেঁয়াজটা আমার সিদ্ধ হয়ে এসেছে। আমি অল্প একটু পানি অ্যাড করছি, কারণ আমি এখন মশলা দিব। পানি না দিলে মশলাটা দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব অল্প একটু রসুনের পেস্ট আর একটু আদার পেস্ট। তারপরে এখানে আমি আরও অ্যাড করব যেসব গুঁড়ো মশলা থাকে। শুধুমাত্র আমি ধনিয়া গুঁড়োটা দিব না, কারণ ধনিয়া গুঁড়োটা এখানে আসলে যায় না আর কি। সব মশলা তো আসলে সব রান্নায় যায় না। লবণ দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ, কারণ বেগুনটাকে লবণ দিয়েই ভাজা হয়েছে। এখন আমি অ্যাড করছি একটু মরিচের গুঁড়া, খুবই সামান্য পরিমাণের মরিচের গুঁড়া। অ্যাড করছি একটু ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিব হলো হলুদের গুঁড়া। এগুলো দেওয়ার পরে আর একটু পানি দিয়ে মশলাটাকে আমি আবার একটু কষিয়ে নিব। আসলে মশলাটা কষানোর উপরেই তো রান্নার স্বাদটা ডিপেন্ড করে, তাই মশলাটা আপনি যত ভালোভাবে কষাবেন আপনার রান্নাটাও আসলে ততই মজা হবে আর কি। তো ভালোভাবে কষায় টষায় নেওয়ার পরে অল্প একটু লাল মরিচের গুঁড়া দিচ্ছি যাতে কালারটা সুন্দর আসে। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে মশলাটাকে পানি দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি একটু আচার। আমি দিচ্ছি আমের আচার। আপনারা যে কোনো আচার দিতে পারেন, তবে একটু টক টক হলে ভালো হয়। আবার যদি আচার না থাকে সেক্ষেত্রে আপনার তেঁতুলও দিতে পারেন, কয়েক কোয়া তেঁতুল। দিয়ে দিলাম ধনিয়া পাতা। আবার খুব বেশি দিবেন না, এতে করে অনেক টক হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আচারটা ধনিয়া পাতাটা দেওয়ার পরে মশলাটার মধ্যে আরও কিছুক্ষণ এগুলোকে আমি কষিয়ে নিব। আর আমার যে স্টেপটা আমি ফলো করেছি এভাবে করে আমি রান্না করি, আপনারা যেভাবে করেন সেভাবে তো ঠিকই আছে, বা যারা করেননি কখনো এভাবে করে দেখতে পারেন।
তো খুব ভালো করে সব কষানো হয়ে গেছে। এই পর্যায়ে ভাজা বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি সুন্দর স্টেপ বাই স্টেপ। বেগুনটা দেওয়ার পরে আর খুব বেশিক্ষণ কুক করা লাগবে না, মশলাটাও খুব ভালোভাবে আমি কষিয়েছি, বেগুনটাও যেহেতু ভাজা রান্না করাই অলরেডি। এখন জাস্ট দেওয়ার পরে 1 মিনিট মতো ওই সাইডটা কুক করে আর 1 মিনিট উল্টায় এই সাইডটা কুক করলেই হয়ে যাবে আচারি বেগুন। তারপরে একটা সার্ভিং ডিশে আমি ঢেলে নিলেই আপনারা ফাইনাল লুকটা দেখতে পাবেন। এই হলো আচারি বেগুনের রেসিপি। যদি ভালো লেগে থাকে আপনাদের তাহলে বাসায় ট্রাই করে দেখবেন, আশা করব ভালো লাগবে।
এই যে আচারি বেগুন, আচারি বেগুন করলাম আজকে, দেখি সবাই খেয়ে কি বলে। আশা করি ভালোই কিছু বলবে ইনশাআল্লাহ। রান্না খারাপ হইলেও তো কেউ বলবে না খারাপ হয়েছে। আর তো চিংড়ি সকালে করে রাখছিলাম, এটা জাস্ট শুধু ওভেনে দিয়ে একটু গরম করব। পোলাওটা মাত্র বসাইলাম, কারণ পোলাওটা গরম গরমই ভালো লাগে। আর বাকি সবই তো রেডি, সালাদও কেটে ফ্রিজে রেখে দিয়েছি, যা শুধু মাখায় সার্ভ করব। আর আমাদের বাসার অনেকগুলো লাইট নষ্ট হয়ে গেছে, আপনাদের ভাইয়া নিয়ে আসছে, এগুলো এখন লাগানো হচ্ছে। আর তাবিব তাবিবের বাবার সাথে গিয়ে একটা কেক কিনে নিয়ে আসছে। তাবিব তাবিবের ফ্রেন্ডের সাথে কেকটা কাটবে না তাবিব? হ্যাঁ। তো বারান্দায় কিছু কাপড় আছে, ভাবলাম ওগুলো একটু গুছাই ফেলি। আর কিছু থালা বাসনও বের করতে হবে, তো ওগুলো বের করব। আর এদিকে আমার আসতে হবে,
অবশ্যই ধরবে আমাকে?
এই সুযোগ ধাক্কা দিয়ে ফেলে দেই।
অবশ্যই। হ্যাঁ কি না
ওমা ওমা ওমা, তোমার ওই যে তোমার ধরার মানুষ চলে আসছে, দেখো যার ধরতে হবে সে চলে আসছে।
যদি পড়ে যাই,
যদি পড়ে যাও না, উঠো। আল্লাহু আকবার। একটা মই দরকার, মই মই। তো এই যে একদম পুরা বাসা আলোতে ফকফকা হয়ে গেছে, কারণ হইলো লাইট চেঞ্জ করা হয়েছে। আর এদিকে তোষান গাছে পানি দিচ্ছে। তোষান, হ্যাঁ তাবলু না তাবিব, এই যে তোষান হলো তার নানুর লাগানো গাছে পানি দিচ্ছে। আর একটু দিবা? আর একটু দাও, এই গাছে অনেক পানি লাগে। আর পাশেরটাতে দাও। আর না এটা এটা। আর এটা হলো রাশেদা ভাবি, আমার বারান্দায় যেহেতু রোদ আসে তাই ভাবি শুকাইতে দিয়ে গেছে। এটা হলো মিলেট রাইস, মিলেট রাইস। তো ভাবি শুকাইতে দিয়ে যাওয়ার পর থেকে সকালে রোদ নাই। ওই পাশেরটাই দাও, হ্যাঁ, মানে সকাল থেকে রোদ উধাও হয়ে গেছে আর কি। যাই হোক শুকাইয়ে গেছে মোটামুটি, আর বেশি শুকানোর দরকার নাই। তো আজকে আপনাদের সাথে দুইটা রেসিপি শেয়ার করলাম। রেসিপি যারা পছন্দ করেন তাদের আশা করছি ভালো লাগবে। সরিষার মতো লাগতেছে দেখতে, বাট এটা সরিষা না, এটা হলো মিলেট রাইস। খুলো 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 খুলো, ছি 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 ছি, এত সুন্দর বাতাস আসতেছে, যেহেতু সামনের দরজাটা খুলে রাখছি না, একদম সুন্দর একটা বাতাস আসতেছে। আর সব তো শেষ। তাবিব তোমার পানির বোতল সরাও ডাইনিং টেবিল থেকে।
জগে পানি ভরে রাখছি, তারপরে এগুলা তো এখানে আছেই। আজকে দেখতে হবে এটা কেমন হয়েছে। এ সরাও, পানির বোতল সরাও। আর কিচেনটা আবার একটা মোছা দিলাম, কারণ নাহলে পায়ের নিচে আঠা আঠা করবে। আর কিচেনে হলো একটা ক্যান্ডেল জ্বালায় রাখছি, এটা হলো ফ্লেভার ক্যান্ডেল, ফ্লেভার সুন্দর একটা ফ্লেভার আসবে। নাহলে কিচেনে রান্না বান্না করা হয়েছে তো। থালা বাসন ধুয়ে রাখছি, যেগুলোতে সার্ভ করা হবে সেগুলা। তারপরে এই তো আমার পোলাওটাও আলহামদুলিল্লাহ হয়ে গেছে, সুন্দর মতো একদম হয়ে গেছে পোলাওটা। তো আজকে হলো যারা আপুদেরকে অনেক মিস করব। রাফি ভাই একটু অসুস্থ, আসতে পারবে না, আপনাদের ভাইয়া গিয়ে খাবার দিয়ে আসবে ইনশাল্লাহ। এই তো এই আর কি অবস্থা। বাসায় মেহমান আসলে অনেক ভালো লাগে,
আল্লাহ ভালো লাগে।
আর মেহমান হলো রহমত।
তুমি আর কি করে আর কি ভালো লাগে? আল্লাহ।
ওইটাই তো, মেহমান হলো রহমত। তাবিব তোমার এই দুই ভাই, তুমি দরজা বন্ধ করো। তাবিব তোমার এই যে পানির বোতলটা সরাও, ওয়াটার বোতলটা সরাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ দেওয়ার জন্য পাগল হয়ে গেছো কেন?
আল্লাহ হাফেজ।
হ্যাঁ দুস্তু বাচ্চা।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
এই আর কি অবস্থা, পুরা বাসাটা লাইট গুলা চেঞ্জ করে একদম ভালো লাগতেছে না তোষান?
আল্লাহ হাফেজ।
ফক ফকা লাইট। ও বাবা, তার বন্ধু আসবে বলে সে খুব খুশি।
হ্যাঁ, মায়ান।
মাইয়া, আমার ভাবিজান চলে এসেছেন। আমার ভাবিজান এসেই আমাকে হেল্প করতেছে যারা আপুদের জন্য।
কিছু হেল্প নাই, আমি কিছুই করতে পারি না। আমি ফোন দিছিলাম যে কিছু লাগবো নি।
আরে না, কিছু করতে হবে না ভাবি, সব সময় বেচারি রান্না করে। হ্যাঁ আমি দাওয়াত দিছি, আমার এখানে এসে রান্না করবে, খাই দেওয়ার কাজ নাই।
কি হয়েছে?
আমি করে ফেলছি আলহামদুলিল্লাহ আস্তে আস্তে।
আমি রান্না না করি, কাটতে কুটতে তো দিতে পারতাম।
কাটা কুটার কিছু ছিল না তো, শুধু সবজি ও কেটে ফেলছি।
হুম,
যারা আপুর জন্য খাবার পাঠাচ্ছি, কারণ আপু তো আসতে পারবে না, খারাপ লাগতেছে আসলে।
আসলে খারাপ লাগতেছে, না ভালো লাগতেছে না।
এই ফার্স্ট রাফি ভাই ফোন দিয়ে বলতেছে, ভাই এই প্রথম কোনো দাওয়াতে আপনাদের বাসায় যাইতে পারলাম না, মানে আপনাদের সাথে দেখা হচ্ছে না।
ও
তো আবিবও বলতেছে আমার সুপারম্যান চাচ্ছ কখন আসবে। তো লালা মুভে খাবার পাঠাই দেই, এখানে বাকি সব ঢুকাইছি। এখন পোলাও আর রোস্টটা ইয়ে করব, আর মিষ্টি, এই যে মিষ্টি, এই যে ভাবির হাতের মিষ্টি, হ্যাঁ এটা হলে হবে, মিষ্টিটা দেই।
আর কিছু রাখতে লাগবো না, এটা হইলে প্রেসিডেন্ট।
রাফি ভাই আবার এই মিষ্টিটা পছন্দ করে, কিছু জানি কই রাখলাম তো। আর ফারহানা পুরো এখনো এসে পৌঁছায় নাই, ওনারা মনে হয় বের হবে।
আসে তো মনে হয়।
আচ্ছা যাই হোক, আস্তে ধীরে আসুক।